আরে দাঁড়ান, ভিডিওটা স্কিপ করবেন না।
আজকে আপনাদেরকে দেখাবো মাইথনের একটা অফবিট জায়গা, তার নাম হচ্ছে bathanbari। আর সেটা যাওয়ার জন্য maithan দুরকমভাবে যেতে পারেন, একটা হচ্ছে বরাকর থেকে আর একটা হচ্ছে কুমারডুবি থেকে।
আর আজকে যে আপনাদেরকে অফবিটটা দেখাবো সেটা হচ্ছে bathanbari নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আর দূরে ওই পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি ঝাড়খণ্ড সাইড থেকে এসেছিলাম, মাইথনের সাইড থেকে, আর এগিয়ে চলেছি আমরা বাথানবাড়ির উদ্দেশ্যে। আর এটা হলো maithan ড্যামের বাঁধের রাস্তা। ড্যাম্পের উপর দিয়ে যে বাঁধটা আছে তার উপরে এই রাস্তাটা আছে। আর সুবিশাল জলাশয় আপনারা দেখতে পাচ্ছেন। এখনো বর্ষা সেরকম ভাবে শুরু হয়নি, আর তার মধ্যে এই জলাশয় আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, এগুলো হচ্ছে maithan ড্যাম্পের যে পাহাড় আছে সেই পাহাড়ের রেঞ্জ এটা। আর বন্ধুরা, এগুলো দূরে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট ছোট নৌকো। ভিডিওতে অতটা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর তার সঙ্গে দেখুন পাহাড়গুলো, আর সামনে যে ছোট ছোট দ্বীপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওই দ্বীপগুলোতে আপনার নৌকোগুলো নিয়ে যায় এবং কিছুক্ষণের জন্য সময় দেয় 1-1.5 ঘন্টা, এবং নৌকো ওখানে দাঁড়িয়ে থাকে। আর আপনারা ওই দ্বীপটা ঘুরে আসতে পারেন। নির্জন দ্বীপে কিছুটা সময় আপনারা উপভোগ করতে পারেন। দেখুন ওই ছোট দ্বীপটার মধ্যে একটা নৌকো দাঁড়িয়ে আছে। আর জলের কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর জলের কালার। আমি মোটামুটি যত dam দেখেছি তার মধ্যে maithan ড্যামটা মানে সবচেয়ে সুন্দর আমার লেগেছে এবং সবচেয়ে সুন্দর লাগে এবং চিরজীবন লাগবে। আর ওই সাইডটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে জিটি রোড চলে গেছে, একদিকে বরাকর একদিকে কুমারডুবি, সামনে কল্যাণেশ্বরী মন্দির। আর পাহাড়ের দেখুন পাহাড়, সুবিশাল পাহাড়, আস্তে আস্তে ছোট ছোট পাহাড়গুলো আপনাকে কাছে টানবে। আর এর নিচে হচ্ছে dam, ড্যাম্পের কাছে ছবি তোলা নিষিদ্ধ। আর যবে থেকে এই মনে করুন ইউটিউবের মাধ্যমে কিছু ভিডিও ভাইরাল ফাইরাল বা হয়েছে, তো যেখানে ফটোগ্রাফি প্রোভাইডেড আছে সেই জায়গায় ফটো না তোলাই বাঞ্ছনীয় এবং আমার যা মনে হয় ইউটিউবারদের, কারণ এটা যখনই ওপেন এতে ছাড়া হয় ইউটিউবে, এটা বিদেশি শত্রুরা দেখে অনেক কিছু ধ্যান ধারণা করে নিতে পারে। তো ড্যাম্পের যে গেট ফেটে আছে সেগুলো না তোলাই ভালো। আর এই দেখুন হচ্ছে পাহাড়ি রাস্তা, আর আমি এই পাহাড়ি রাস্তায় ঢালে আস্তে আস্তে নেমে যাচ্ছি।
অনেক সময় মনে হবে যেন আপনি দার্জিলিং, কালিম্পং বা এইসব জায়গায় কোনো পাহাড়ে এসেছেন। যখন আপনারা bathanbari আসবেন তখন এই রাস্তা আপনারা দেখতে পাবেন, জঙ্গলে ঘেরা। আর আরেকটু গেলেই এই দেখুন মেন রোডটা আবার পেয়ে গেলাম। আর এই মেন রোডটা ধরে আপনাকে যেতে হবে। এটা একটা সামনে একটা পুলিশের চেকপোস্ট পড়ে, সালানপুর পঞ্চায়েতের চেকপোস্ট। সেই চেকপোস্টের থেকে বাঁদিকে নিয়ে নিলেই আপনারা bathanbari পৌঁছে যাবেন। ওই দেখুন সামনে একটা চেকপোস্ট আছে, সালানপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছে। আর এই আমরা চলে এলাম bathanbari, একটা সুবিশাল পিকনিক স্পট। আর দূরের যে পাহাড়টা দেখছেন ওখানে সিআইএসএফদের ফায়ারিং রেঞ্জ আছে। আর এই হচ্ছে বাথানবাড়ির জলাশয়। এখানে প্রচুর নৌকো বিহার বা নৌকো করে ঘুরবার ব্যবস্থা আছে। আর জল দেখছেন কিরকম সুন্দর। আর তার সঙ্গে আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল। অনেকে চান করছে, গাড়ি নিয়ে এসছে, গাড়িও ধুচ্ছে লোকাল লোকেরা ড্যাম্পের জলে। আর এইখানে একটা আপনারা হোটেল যেটা পাবেন পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে, পাহাড়ের গায়ে। এটা আপনাকে অনলাইন বুক করতে হবে। ভিডিওটা কেমন লাগছে এবং ভিডিওর ছবি ফটোগ্রাফি কেমন হয়েছে সেটা একটু অবশ্যই জানাবেন। জায়গাটা আপনাদের কেমন লেগেছে, কোথা থেকে দেখছেন। আর সামনে দেখুন নৌকো বিহার, নৌকো করে ঘুরতে বেরোচ্ছে কিছু মানুষ যারা এসছিল ঘুরতে, তারা এখন এই নৌকো ভাড়া করে আপনার নৌকো নিয়ে একটু ঘুরতে বেরোচ্ছে। বিকেলের দিকে ফ্যামিলির সঙ্গে নৌকো করে ঘুরতে যাওয়া একটা আলাদা মজা।
আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে bathanbari কেমন লাগলো এবং maithan-এর যে ছোটো জায়গাগুলো ঘুরিয়ে দেখালাম এবং maithan-এর সৌন্দর্য কেমন লাগলো এবং কোথা থেকে আপনারা দেখছেন এবং জায়গাটার নাম দিয়ে যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো যে আমার ভিডিও কোথায় কোথায় দেখছে মানুষে। আর যদি maithan-এ আসতে চান বা কোনো কিছু হেল্প লাগে তো আমার ইউটিউব নাম্বারে নাম্বার দেওয়া আছে বা আমাকে মেসেজ করুন, আমি আপনাদের সব রকমভাবে হেল্প করবো। আর কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সামাজিক কাজে লেগে থাকুন।